নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচা পেঁপের শুক্তো রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইতে সয়াবিন তেল আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম থেতো করে রাখা আদা। ফোড়নটা হয়ে আসলেই কেটে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দিলাম। পেঁপেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া। এবার সব কিছু মিশিয়ে নেব। এই মুহূর্তে আর কোনো মশলা ব্যবহার করব না। এবার শুধু পেঁপে ভাজির মতো নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরাও আজকের এই রেসিপিটা দেখে একদিন পেঁপের শুক্তো বানিয়ে খেয়ে দেখবে। এই শুক্তোটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই শুক্তোটা কিন্তু যেমন পেঁপে দিয়ে রান্না করা যায়, ঠিক তেমনই লাউ দিয়েও রান্না করা যায়, আরও অন্যান্য সবজি দিয়েও রান্না করে খাওয়া যায়। কথা বলতে বলতে পেঁপেটা পরিমাণ মতো জল এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই শুক্তো রান্না করার সময় কাঁচা মশলাটা বেটে দিলে সেটার সুগন্ধটাই অনেক ভালো লাগে। তাই এখানে কোনো ভাজা মশলা দিইনি, শুধু কাঁচা অবস্থায় জিরা আর আদাটা বেটে নিয়েছিলাম, সেটাই শেষে দিয়ে নামিয়ে নিয়েছি। শুক্তোটা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে চিনি, তারপরে জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আর জিরা বাটাটা কিন্তু অবশ্যই কাঁচা অবস্থায় দিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।